আজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে শিয়ালদা থেকে আর্জিকর অভিমুখে শ্যামবাজার পর্যন্ত একটা প্রতিবাদী মিছিল ছিল আর্জিকর কাণ্ডে ব্যর্থ এবং প্রিয়াঙ্কা হাজদার খুনিদের গ্রেফতার করতে ব্যর্থ পুলিশি অরাজকতা পুলিশি নির্যাতনের খুন স্বাস্থ্য ব্যবস্থায় যে তলনিতে চলে গিয়েছে আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ রাজ্যের পুলিশ মন্ত্রী ও রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবি নিয়ে আমরা এক প্রতিবাদী মিছিল ডাক দিয়েছিলাম কিন্তু সকাল থেকে যেভাবে মুসুল কলকাতা শহর এবং শহরের আশপাশে বিভিন্ন জেলাতে বৃষ্টি হচ্ছে ফলে যোগাযোগ শুরু করে ব্যবস্থা থেকে হচ্ছে আমরা রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা বিবেচনা করলাম এই প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা আমাদের এই আজকের শিয়ালদা থেকে আর্যকর অভিমুখে যে প্রতিবাদী মিছিলটা ছিল সেটাকে আমরা স্থাপিত করলাম অতি শীঘ্রই পরবর্তী তারিখ আপনাদের জানিয়ে দেওয়া হবে